আসসালামু আলাইকুম। System Academic Care পক্ষ থেকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আমি শুরু করব ষষ্ঠ শ্রেণীর গণিত 2025 সাল নতুন বই 1.2 এর 1 নম্বর কোশ্চেন। প্রথম কোশ্চেনটি সবাই খেয়াল করো। 1 নম্বর কোশ্চেনে দেওয়া আছে যে 30 থেকে 70-এর মধ্যে মৌলিক সংখ্যাগুলো লেখো। তাহলে কোশ্চেনটা হলো 30 থেকে 70 এর মধ্যে মৌলিক সংখ্যাগুলো লেখো, মৌলিক সংখ্যাগুলো লিখো। এখন মৌলিক সংখ্যা আসলে কি জিনিস, এটা একটা নোট করে রাখি। মৌলিক সংখ্যা মানে কি? যে সংখ্যাকে এক ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যাবে না, এক এবং ওই সংখ্যা ছাড়া। যেমন 1 থেকে 10-এর মধ্যে আমরা লিখি 1 2 3 4 5 6 7 8 9 10। এখন এক তো বাদ, এক হবে না, কারণ সবার মধ্যে এক থাকে। 2 1কে 2, এই 2 1কে 2, 3 1কে 3, সবার মধ্যে কিন্তু কি থাকে? এক থাকে। এই জন্য ওই এক কি হবে না, এটা রাফ করতে লাগছে না। তাহলে এক বাদ, দুইকে দুই ছাড়া, দুইকে দুই ছাড়া অন্য কোনো মান দিয়ে ভাগ করা যাবে না, একটা মৌলিক সংখ্যা। তিনকে তিন ছাড়া অন্য কোনো মান দিয়ে ভাগ করা যাবে না, তাহলে তিনও কি একটা মৌলিক সংখ্যা। 4 2 দুগুণ 4 বাদ, 5 5 একে 5, 6 3 দুগুণ 6, 9 3 3 9। তাহলে আমরা বুঝতে পারছি যে 1 থেকে 10-এর মধ্যে মৌলিক সংখ্যা হলো 2 3 5 7 8 বাদ 4টা। এই জন্য এই মানগুলো এটা লেখা লাগবে না, আমরা অঙ্ক তো এখানে এটা রাফ, যে রাফ করতে চাও রাফ করতে পারবো। তাহলে আমরা এই 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যাগুলো মনে রাখার একটা ট্রিক্স লিখে নাও। সেটা হলো 44, 44, 22, 322, 321। তার অর্থ কি দাঁড়ালো? 1 থেকে 10 কয়টা হবে? 4টি হবে। 10 মানে 11 থেকে 20 কয়টা হবে? 4টি। তারপরে হলো 4টি হয়ে গেল, পরে হলো 2টি, তাহলে 21 থেকে 30 পর্যন্ত কয়টা হবে? 2টি হবে। এভাবে 10, 20, 30, 40, 50, 60, 70, 80, 90, 100 এ পর্যন্ত। এটা পরে লিখে রেখো, আমি এটা বুঝতেছি না। ওকে, তাহলে কোশ্চেন ছিল আমাকে 30 থেকে 70-এর মধ্যে মৌলিক সংখ্যাগুলো লিখো। এখন এখানে একটা মজার জিনিস শিখাবো আমি, তাহলে উত্তর লিখে এখান থেকে লিখেন, উত্তর শুরু করেন। 30 থেকে 70 এর মধ্যে মৌলিক সংখ্যাগুলো হলো, 30 থেকে 70-এর মধ্যে মৌলিক সংখ্যাগুলো হলো।
এবার দেখো এটা মন রাখার ট্রিক্স থেকে, এটা অনেক ঝামেলা, মন থাকবে না, খেয়াল করো। 17 17 17 কবার লিখলাম? তিনবার। বুঝে নাও, লিখো না এখন। তিনবার লিখছি, কবার লিখছি? তিনবার। এখানে একটা 3 দাও, এখানে একটা 3 দাও, 3 3 কত? 9। এখানে আমরা 3-এর ঘর, এটা 4-এর ঘর, এটা 5-এর ঘর, এটা হলো 6-এর ঘর। কিভাবে? 31 37 41 43 47 53 59 61 67, ইজি হয়ে গেল। 17 17 17, আবার দেখালাম, 17 একবার, 17 দুইবার, 17 তিনবার। কবার লিখলাম? তিনবার। তো 3, এখানে একটা 3 আর এখানে একটা 3, 3 3 9। ওকে, তাহলে আমরা দেখে দেখে লিখি। 31 37, বিভান খেয়াল করো, 41 43 47, 41 43 47। পরে কি হবে সাজিদ? 53 59, 53 59। তাপসির পরে 61 67, 61 67। এবার আশা করি তোমরা বুঝতে পারছো। এবার দেখো যদি কখনো ভুলে যাই সে কিভাবে হবে, মানটা কিভাবে বের করবে, ভুলে গেলে কয়টা হবে? দেখো হচ্ছে করে এই যে আমরা বলছিলাম, দেখো তো এই 10 20, 1 থেকে 10 কিন্তু 11 থেকে 20, 20 থেকে 30 কিন্তু এখানে শেষ 30, কারণ 31 থেকে, এই 31 থেকে প্রথম কয়টা হবে? দুইটা, দুইটা হয়েছে না, দুইটা। পরে কয়টা হবে? তিনটা, তিনটা হয়েছে। ওকে, পরে কয়টা হবে? দুইটা, দুইটা হয়েছে, পরে কয়টা? দুইটা। তাহলে আমরা কিন্তু ইজিলি পেয়ে গেলাম মানটা এখান থেকে এখানে। এই জন্য এই চারটা ইম্পর্টেন্ট।